ये वो 12 राज्य हैं जहां पर कल से SIR शुरू होने वाला है। Andaman and Nicobar Island Union Territory state, Chhattisgarh, Goa, Gujarat, Kerala, Union Territory Lakshadweep, Madhya Pradesh, Puducherry Union Territory, Rajasthan, Tamil Nadu, Uttar Pradesh, West Bengal. इन 12 राज्यों में कुल मतदाता 51 करोड़ के लगभग हैं। लगभग 5,33,000 बूथ लेवल ऑफिसर्स इस महान कार्य में अपना योगदान देंगे। लगभग 7,64,000 बूथ लेवल एजेंट्स जो पार्टीज द्वारा नामित हैं, वो इसमें अपना योगदान देंगे और लगभग 10,500 EROs और लगभग 321 कलेक्टर्स। ये पूरी चुनावी कर्मियों की जो टीम है, वो इस SIR की फेज 2 में कार्य करेगी और इसको सफल बनाएगी। शेड्यूल, प्रिंटिंग और ट्रेनिंग का कार्य कल से शुरू होगा और 3 नवंबर तक चलेगा। हाउस टू हाउस इन्यूमरेशन 4 नवंबर से 4 दिसंबर तक। Publication of draft electoral rolls 9 December 2025। Claims and objections का पीरियड 9 दिसंबर 2025 से लेकर 8 जनवरी 2026। जिन लोगों को नोटिस जाएंगे, उनकी हियरिंग और वेरिफिकेशन का समय 9 दिसंबर से 31 जनवरी तक होगा और फाइनल इलेक्टोरल रोल्स 7 फरवरी 2026 को प्रकाशित किए जाएंगे।
বাহ বাহ বাহ! এই খবরটার জন্য বাংলার মানুষ আশায় ছিল যে জাতীয় নির্বাচন কমিশন কবে পশ্চিমবঙ্গে SIR এর দিন ঠিক করবে। তো যা হোক, আজকে দিল্লিতে সাংবাদিক মিটিংয়ের পরে পরিষ্কার জানিয়ে দিলেন যে আগামী কাল থেকেই পশ্চিমবঙ্গ সহ 12টা রাজ্যে SIR কাজ শুরু হবে। SIR এর কাজ শুরু হবে ধাপে ধাপে। কাল থেকেই 3রা নভেম্বর SIR এর ম্যাচিং কাজ যে হবে, তারপরে SIR এর হোম টু হোম একজন বিএলওর একটা ভোটারের বাড়ি তিনবার করে যাবে, যাতে কোনো রকম ভাবে অসুবিধা না হয়। তারপরে নোটিশ, যাদের কাছে নোটিশ যাবে তাদের জন্য লম্বা টাইম দেওয়া আছে এবং SIR যে ফাইনাল প্রকাশ হবে সেই ফাইনাল ফলটা প্রকাশ হবে 7ই ফেব্রুয়ারী 2026। বাহ, একেবারে নির্বাচন কমিশন ঘোষণা করে দিলেন। তারপরে দেখবেন ফেব্রুয়ারির শেষের দিকে ভোটের দিন ঘোষণা করে দেবে। আর শাসক দল যত চিৎকার করুক, চেঁচামেচি করুক যে আমরা পশ্চিমবঙ্গে SIR হলে 10 লক্ষ লোকজন নিয়ে এসআই নির্বাচনের অফিস ঘেরাও করব, সেটা কিন্তু হলো না, সময় পাবে না। ফেব্রুয়ারির শেষের দিকে নির্বাচনের দিন ঘোষণা করে দেবে, তড়িঘড়ি দেওয়াল লিখন, সময় পাবে না। তাই তো পশ্চিমবঙ্গে হওয়া উচিত SIR কবে হবে কবে হবে। শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষকে বাঁচিয়ে রাখার জন্য SIR এর প্রয়োজন ছিল। একজন মুখ্যমন্ত্রী কে হবে তা কি ঘুষপেটকারীরা চুনাও করবে? একজন প্রধানমন্ত্রী কে হবে তা কি ঘুষপেটকারীরা চুনাও করবে? মুখ্যমন্ত্রী হবে সে আমাদের রাজ্যের মানুষরা চুনাও করবে। একজন প্রধানমন্ত্রী যে হবে আমাদের দেশের মানুষরা চুনাও করবে। একেবারে SIR ঘোষণা হয়ে গেছে, কোনো আর অসুবিধা নেই। শাসক দলের যে চেঁচামেচি একেবারে মুখ বসে গেছে। শাসক দলের নেতা নেত্রীদের মুখে তালা মেরে নির্বাচন কমিশন SIR এর দিন প্রকাশ করে দিল। সংবিধানের নিয়ম অনুযায়ী শুধু বাংলা নয়, বাংলার মতো আরো 12টা রাজ্যে SIR বিহারের মডেলের মতো হবে। একটাও যেন বৈধ ভোটার বাদ না পড়ে এবং একটাও যেন অবৈধ ভোটার ভোটার লিস্টে না থাকে। কড়াভাবে বিএলআরকে বলে দিচ্ছেন জাতীয় নির্বাচন কমিশন। তার জন্য একটা ভোটারের বাড়ি তিন তিনবার বিএলওরা যাবে, খতিয়ে দেখবে, কোনো অসুবিধা হলে সেখানেই তার ব্যবস্থা করবে। কোনো রকম কোনো অসুবিধা নেই। কাদেরকে document দিতে হবে, কাদেরকে document দিতে হবে না, শুনুন, কান দিয়ে শুনুন জাতীয় নির্বাচন কমিশন কি বলেছে।
को लिंक करने का प्रयास करेंगे कि क्या उन्हीं का नाम 2003 की सूची में था अगर था तो उनको कोई भी कागज और नहीं देने होंगे। इसी तरीके से अगर उनका नाम स्वयं नहीं था और उनके पिताजी या माताजी का नाम था तो भी उनको कोई और कागज नहीं देने होंगे। तो ये लिंकिंग और मैचिंग, बिहार जब हमने SIR किया था तो सिर्फ बिहार की अवेलेबल थी और आज पूरे देश की 2002 से 4 में हुए SIR की मतदाता सूची जो लिंक दिया गया है voters.eci.gov.in पर कोई भी देख सकता है और इस मैचिंग को स्वयं भी।
জাতীয় নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে যে বা যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তাদের ছেলে মেয়ের জন্য কোনো ডকুমেন্ট লাগবে না। যাদের 2002 সালে নেই তাদেরকে ডকুমেন্ট লাগবে। 2002 সালের ভোটার লিস্টের সাথে 2025-এর ভোটার লিস্টে যদি মিল না হয় তাহলে কিন্তু ডকুমেন্ট দিতে হবে, আর যদি মিল হয়ে থাকে তাহলে ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন নেই। সরাসরি বলে দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশন, কোনো রকম অসুবিধা নেই। যদি কোনো রকম অসুবিধা হয় বিএলআরকে জানাতে পারেন, তাতে ব্যবস্থা করবে। তবে আমাদের ভারতীয় হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, আদিবাসী কোনো সম্প্রদায়ের মানুষের কোনো রকম অসুবিধা হবে না। বাংলাদেশি ঘুষপেটকারী তাদের তো ভোটার লিস্টে নাম থাকবে না। এই রাজ্য সরকার ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে, কিন্তু তো কোনো ডকুমেন্ট শো করাতে পারবে না। তাই ভুতরে ভোটার, অনুপ্রবেশকারী, মৃত ভোটার, ডবল এন্ট্রি এই SIR এ ঝেড়ে বার করবে ভোটার লিস্ট থেকে। পরিষ্কার স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হবে, আর পরিষ্কার স্বচ্ছ ভোটার লিস্ট নিয়ে 2026 বিধানসভা হবে। পরিষ্কার জানিয়ে দিলেন জাতীয় নির্বাচন কমিশন।